এটা হচ্ছে সেমাই দিয়ে তৈরি করা একটা মজাদার কাস্টার্ড কাপ। এটা বড় থেকে ছোট সবাই অনেক পছন্দ করবে। যাদের বাচ্চারা সেমাই খেতে পছন্দ করে না, তাদেরকে যদি এই রেসিপিটা বানিয়ে দেওয়া যায়, মাশাআল্লাহ তারা খুবই মজা করে খাবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাওয়া যাক। প্রথমেই লাগছে আমাদের সেমাই। সেমাইটা কিন্তু লম্বা আকৃতির আর ঝরঝরে হতে হবে। আমি এখানে মদিনা কোম্পানির একটা ঝরঝরে সেমাই নিয়েছি। এটাকে এখন হাত দিয়ে একেবারে ক্রাশ করে নিচ্ছি, একেবারে যেন ছোট ছোট টুকরো হয়ে যায়। আপনারা স্ক্রিনে খেয়াল করলে দেখতেই পারবেন, এটাকে কিন্তু হাত দিয়ে একটু চেপে ধরলে এটা খুব সহজেই ছোট ছোট টুকরা হয়ে যাচ্ছে। এখন এটাকে সাইডে রেখে দিয়ে একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ ঘি। ঘিটা মেল্ট হয়ে গেলে এখন এখানে সেই ক্রাশ করা সেমাইগুলো দিয়ে নিচ্ছি। দিয়ে সামান্য কিছুক্ষণ এটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। সেমাইটা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা আপনাদের নিজেদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। চিনিটা যখন গলে যাবে তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি one fourth cup condense milk. এই রেসিপির জন্য কিন্তু এখানে আমাদের কনডেন্স মিল্কটা ব্যবহার করতে হবে, কারণ এই কনডেন্স মিল্ক দেওয়ার কারণে এটা আঠালোভাবে এই সেমাইগুলোর গায়ে লেগে থাকবে। অন্যথায় আপনারা যদি এখানে চিনি শিরা দিতে চান সেক্ষেত্রে কিন্তু হবে না, এখানে কনডেন্স মিল্কটাই ব্যবহার করতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে এ পর্যায়ে আমি সামান্য একটু এটাকে কালারফুল করার জন্য আমি জর্দার রং দিয়ে নিচ্ছি। কারো যদি ইচ্ছে না করে তাহলে এটা স্কিপ করলেও কোনো সমস্যা নেই, শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য আমি এখানে সামান্য একটু জর্দার কালার দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে জর্দার কালারটা মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন আমি যেই কাপে এটাকে সেট করে নেব, গরম গরম থাকা অবস্থায় আমি এগুলোকে তৈরি করে নেব। গরম থাকা অবস্থায় এটাকে কিন্তু তৈরি করার চেষ্টা করবেন। এখন ভালোভাবে এটাকে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি এগুলোকে কাপ তৈরি করে নিচ্ছি। কাপে সামান্য একটু আগে থেকে আমি তেল ব্রাশ করে নিয়েছিলাম যেন উঠাতে খুবই সহজ হয়। আপনারা যে কোনো বাটি, ছোট বাটি বা কাপে এই কিন্তু এই কাস্টার্ড কাপগুলোর শেপ দিয়ে নিতে পারেন। দেখতে যতটা আকর্ষণীয়, খেতে কিন্তু খুবই স্বাদের। একবার যদি খান তাহলে এই রেসিপিটা আপনার বারবার তৈরি করতে হবে, এটার স্বাদ আপনার মুখে লেগে থাকবে ইনশাআল্লাহ। সবগুলো কাপ আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। সবগুলো কাপ তৈরি হয়ে গেলে এগুলোকে সাইডে রেখে দিচ্ছি। এখন একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ লিকুইড দুধ, দুই টেবিল চামচ চিনি, এক টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিয়ে ভালোভাবে নেড়ে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন চুলাটি অন করে দিয়ে অনবরত নাড়তে হবে। কাস্টার্ড পাউডার দেওয়ার কারণে এটা কিন্তু খুব তাড়াতাড়ি জমাট বাঁধবে বা ঘন হয়ে আসবে, সেজন্য অনবরত নাড়তে হবে। কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে এটা খুবই ঘন হয়ে এসেছে। সে পর্যায়ে এটাকে নামিয়ে ফেলবো।
বেশি ঘন অবস্থায় নামাতে যাবেন না, তাহলে কিন্তু এটা একেবারেই শক্ত হয়ে যাবে। কিছুক্ষণ রেস্টে রাখার পর এই কাপগুলো কিন্তু অনেকটাই শক্ত হয়ে আসবে। এখন আমরা এই গরম গরম কাস্টার্ড মিল্কটা এর ভেতরে ঢেলে নিচ্ছি। সামান্য একটু ঠান্ডা হয়ে আসলেই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এটা অনেকটাই ঘন হয়ে আসবে। স্ক্রিনে আপনারা লক্ষ্য করলে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু বেশ ঘন হয়ে এসেছে। রেসিপিটা বানানো অনেক সহজ, খেতে খুবই মজা। আপনারা যে কোনো পার্টি, ঈদের সময় কিন্তু এই কাস্টার্ড কাপটা বানাতে পারেন, খেতে খুবই মজার লাগে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে অবশ্যই বলে যেতে ভুলবেন না। এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা ফলো করে পাশেই থাকবেন। সবশেষে এই কাস্টার্ড কাপগুলোকে আরও আকর্ষণীয় তৈরি করতে উপর থেকে ছোট ছোট চকলেট বল আমি দিয়ে নিচ্ছি। হাতের কাছে না থাকলে যে কোনো পেস্তা, কাজু, বাদাম, নর্মাল বাদাম উপর থেকে দিয়ে আপনারা এটাকে পরিবেশন করতে পারেন। আজকের রেসিপি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।